আসসালামু আলাইকুম। ফেলে দেওয়া শাক দিয়ে আমার মুরগির বাচ্চাগুলার আমি কিভাবে খাওয়াই সেই বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো ওদের বয়স এক মাস দুই দিন, দুই দিন ধরে ওদেরকে আমি এই খাবারটা দেই। শূন্য থেকে এক মাস পর্যন্ত আমি সোনালি ফিডটা খাওয়াইছি। এখন এক মাস পূর্ণ হয়েছে, এক মাস দুই দিন হয়েছে। তো আমি ওদেরকে শাক পাতার খাবারটা খাওয়াবো, যে আমি নিজে যেটা তৈরি করছি সেটা খাওয়াবো। তো আমি এখানে শাক বেছে নিছি। প্রতিদিনই আমাদের ঘরে শাক রান্না হয়, তো আজকেও শাক রান্না করব, সেই জন্য আমি বেছে নিছি। আর যেটা বাসনি আছিল এই শাকটা, ওটা আমি ওদেরকে খাবারের জন্য রেডি করব। তো প্রত্যেকের ঘরে ঘরে কিন্তু শাক পাতা কম বেশ খাওয়া হয়, তো সেই অনুযায়ী যে বাসনি শাকটা থাকে তো সেটা চাইলে মুরগিকে খাওয়াতে পারেন। এই যে বাসনি শাকটা আমি কুচি কুচি করে নিছি, এখন এটারে আমি ভালোভাবে সিদ্ধ করে নেব, যেন হাত দিয়ে চাপ দিলেই গলে যায় সেরকম সিদ্ধ করে নেব। তো এই যে আমি সিদ্ধ করে নিয়েছি। এখন এই মিক্স খাবারটাতে আমি এই শাকগুলা মিশিয়ে দেব, তাহলে ওরা সুন্দর মতো খেয়ে নেবে। তো এখানে আমার ভুট্টার গুঁড়া আছে, আর ব্রয়লার ফিটটা, নারিশ যে ফিটটা ওই ফিটটা আছে, আর চাইলের খুদ, তিনটা এখানেও মিশিয়ে তারপরে আমি ওই তাদের খাবারটা তৈরি করছি। এখন শাকটা দিয়ে তারপরে ভালোভাবে মেখে ওদেরকে আমি খাইতে দিব, তাহলে ওদের গ্রোথটা ভালো থাকবে আর ওজন বৃদ্ধি পাবে। যেহেতু আমার ওরা মাংসের মুরগি, ওদেরকে আমি আর পনেরো দিন পরে বিক্রি করে দিব, সেই জন্যে ওদেরকে আমি এখন খাইতে দিব শাক আর এই যে মিক্স খাবারটা ওটা দেব। তো ওদেরকে আমি খাইতে দিছি, ওরা সুন্দরভাবে খেয়ে নেবে। তো ওরা শাকটা পুরোপুরি খেয়ে নিছে। পরে দেখছি আমি একটা শাকও নেই, পুরো শাকটাই খেয়ে নিছে। যেহেতু আমি ছেড়ে এবং বন্দি করে পালন করি, অল্প সময় ছাড়ি আর বেশি সময় বন্দি থাকে ওরা। তো ওদেরকে আমি দেড় মাস বয়স হলে বিক্রি করে দেব, আর কত টাকা বিক্রি করব অবশ্যই আপনাদেরকে জানাবো। ওরা কিন্তু কিন্তু আমার কালো টুনির বাচ্চাগুলা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে এক মাসে।
আপনাদের কাছে আমার একটা প্রশ্ন আছে, যারা মুরগি পালন করেন তারাই কিন্তু এই প্রশ্নের উত্তরটা দিবেন যে এক মাসের বাচ্চাগুলা কি আমার আরও বড় হওয়ার দরকার আছিল না একটু কি বড় হয়? কারণ এই প্রথম আমি মুরগির বাচ্চাগুলার বড় করতেছি যে এক মাসে কতটুকু বড় হয়। প্লিজ একটু জানাবেন দয়া করে, তাহলে আমি একটু নিশ্চিত হব যে বাচ্চাগুলা কি ঠিক মতো বড় হয়েছে কি না। কারণ ওদেরকে আমি ঠিকঠাক মতো পালন করতেছি। প্রথমে লাইসোভিট দিছি, তারপরে এন্ড্রোবেট অ্যান্টিবায়োটিক দিছি, তারপরে বিটা দিছি, যেটা বি ওয়ান বি টু আর বি থ্রি, ওটা আমি ওদেরকে পরিমাণ মতো খাইয়ে দিছি। এখন আপাতত কোনো ওষুধ দেই নাই, তো মাশাল্লাহ ওরা ঠিকঠাক আছে, কোনো রোগবালাই নাই। তো যে প্রশ্নটা করছে অবশ্যই আপনারা যারা ভিডিওটা দেখবেন দিতে চেষ্টা করবেন, তাহলে আমি অনেক উপকৃত হব। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।